মার।
কিরে বন্ধু, তুই কিছু কইলে নাকি আমার মারলো?
আরে বন্ধু ও ডগর কি আমরা গুনি একদম মারাল মোট।
দেখ বন্ধু, পোলা মারলো আইতাছে দেখ।
আরে কারে ডরাই নাকি, আইতে দেখালি একদম কুইতে হালবাম।
বন্ধু আমার মারছে, আমি একটা পাওয়ার ঘুষি মারবো।
মার।
হই হা, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়, একশো সাত।
কিরে বন্ধু?
আরে বন্ধু তুই দেখ বন্ধু, বাইসেপ দেখ, বাইসেপ বাইসেপ দেখছস বাইসেপ।
দেশে বন্ধু দুইটা মারি।
কি রে বন্ধু, এটা আঙ্গাইতে যায় তুই পাত মারলি?
আচ্ছা বন্ধু বাদ দে, ল হাতি মারবার যাই।
তুই না কালকাই কুত্তার পায়ের তলা বলে মরবার দোষলি, আবার হাতি মারবার যাবি।
আরে কথার কথা কইলাম, আয় যাই।
আমার লগে থাক, নাহলে কুত্তার পায়ের তলা বলে মরে যাবি। কোন মন্দির মতো আসলে টাচ করাবো একবার খায় আলবাম। আবার কিন্তু গুনি আমরা বাইসাপ দেখছো বাইসাপ,
আয়
দিন ধরে মুরগি টুরগি পাই না, আজকে একটা পাইলে ফিটিং দিম।
ওরে একবার কুই
কুইতালাম একবার, আয় আজকে একদম কুইতালাম।
ওই দুইটা শুটকি গন্ধে আইতাছে, পগরে এখন ফিটিং দিন লাগবো। ও এদিকে আয়,
কিসে তোর, তুই ডাকাস কে লেগে? আরে বেটা তুই ডাকাস কে লেগে, তোর সমস্যা কি?
তুই আমার চিনস আমি কেডা?
কেডা তুই কি করবি? কি রে তুই আমার মারলি?
বন্ধু উঠ, একদম কুইতালাম ওগরে, ওঠ বেটা একদম কুইতালাম, আয় মার।
তোরা এনে খাড়া, আমি বড় বাইরে ডাইকা আনতাছি।
যা কারে আনবি আন, দি একদম মাইরালাম, যা কারে আনবি আন আন।
একবার কুত্তালবাম।
ছোট ভাই অনেক দিন ধরে মারমাই করি না, মারতে মন যেতেছে কাউরে।
বড় ভাই বড় ভাই আমারে মারছে।
কেডা মারছে রে তোরে? কেডা মারছে রে তোরে? কেডা মারছে তোরে? আয়।
দেখ বন্ধু, পোলা মারলো আইতাছে দেখ,
আরে কারে ডরাই নাকি, আইতে দেখালি একদম কুইতে হালবাম। হ একদম কুইতে হালবাম, আইতে ক।
একবার কুত্তালবাম।
হ একবারে কুইতালাম।
ওরাই তোরে মারছে?
ভাই ওই যে ওরা মারছে।
মারলি কে?
আমি মারি না, ওই মারছে।
কি রে তুই মারলি কে?
ও আমার মারছে তাই আমি ওরে মারছি।
তুই মারলি কে?
কি করবি তুই? আর একশো বার মারবো, তোর সমস্যা কি?
কিছুই না।
তগর কি হইছে ক, সমস্যা কি তোর? একশো বার মারমু, তোরা কি করবি?
ভাই সাহেব দেখছ?
মার।
কিরে বন্ধু, তুই কিছু কইলে নাকি আমার মারলো?
আরে বন্ধু ও ডগর কি আমরা গুনি একদম মারাল মোট।
বন্ধু আমার মারছে, আমি একটা পাওয়ার ঘুষি মারবো।
মার।
হই।
হ্যাঁ।
আল্লাহ মনে সটকে খাই আইছে।
পালা আইছি দেখি আজকে বাইসে গেছি, নাহলে আজকে তো একেবারে গাছের লগে লটকাই দিত। দেড় কিলোমিটার দৌড়ে একটা সিপাই ঢুকছে দেখে বাইসে গেছি, নাহলে তো আজকে শেষ অবস্থা টাইট হইতো।
আচ্ছা আই জায়গা।